এটা আসলে আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খেয়ে আমাদের জায়গাগুলো নিয়ে ফেলার জন্য বাংলাদেশ সরকার আওয়ামী আমলের যে পরিকল্পনা সেটি বাস্তবায়ন করছে।
আমি সরজমিনে গিয়ে
অনুরোধ করছি ওয়াহিদুজ্জামান।
অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে আমরা আশা করেছিলাম মহেশখালীকে রক্ষা করবে, মহেশখালীর প্রাণ প্রকৃতি, সে অপার সম্ভাবনা পর্যটনের, সেটাকে পর্যটনের জন্য ঘোষণা করবে, সুন্দর করে পরিকল্পিতভাবে ঘোষণা করবে। কিন্তু সেটি না করে আওয়ামী লীগ আমলের যে সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ করার কথা ছিল, শেখ হাসিনার আমলে যেটি বাস্তবায়ন হয়েছিল, সেটি এই মুহূর্তে গেজেট আকারে বাস্তবায়ন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আমরা প্রথমেই এটি বাতিলের দাবি জানাচ্ছি। কেন আমরা বাতিলের দাবি জানাচ্ছি? কারণ হচ্ছে হাজার বছরের যে সংস্কৃতি, মহেশখালীর হাজার বছরের যে মানুষের বন্ধন, সেটি কিন্তু আমরা ফেরত পাবো না।
আপনি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেন। সেই কয়লা বিদ্যুতের জন্য যে জায়গাটা আপনি অ্যাকোয়ার করেছেন আগে থেকে, সেখানে সমুদ্র বন্দর স্থাপন করে আমাদের কোনো আপত্তি নাই। আপনারা ঢাকার এসি রুমের মধ্যে বসে আপনি মিডা নামক সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করেছেন, অধ্যাদেশ জারি করেছেন। আপনি যাদের জমি নিয়ে সেখানে উন্নয়ন কর্মকাণ্ড চালাবেন, তাদের তো ভাই সবার আগে প্রায়োরিটি, তাদের সবার আগে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল। আমরা এখানে আপনার মিডা প্রকল্পের বিরুদ্ধে দাঁড়াই নাই। আমরা বলতে চাচ্ছি জনগণের যে ন্যায্য অধিকার, যাদেরকে উচ্ছেদ করে সেখানে আপনি কর্মকাণ্ড করবেন, তাদেরকে সবার আগে গুরুত্ব দিতে হবে। তাদেরকে উচ্ছেদ না করে পরিবেশের যে ভারসাম্য সেটা টিকে রেখে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রেখে সেই জমিতে আপনি কি করেন, আপনি মিডা প্রকল্পটা এবং উন্নয়ন যে কর্মযোগ্য সেটা আপনি করেন, আমাদের কোনো আপত্তি নাই।
আমরা এই প্রকল্পকে কোন রকম পদক্ষেপবিহীন এটাকে সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়ার জন্য সরকার এবং সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা অনুরোধ করব। কারণ এই প্রকল্পের মধ্য দিয়ে জনগণের শাশ্বত দিনের যে জীবিকা অর্জন, যে জনগণ নিজেদের জন্য লবণ, পান এবং অন্যান্য শিল্প কৃষিজ ফসল থেকে যারা উৎপাদন করত, সেখানে যথেষ্ট উন্নতি হয়। সেই উন্নতির সাথে জনগণের যেহেতু বহু বছরের অ্যাডাপ্টেশন, এখান থেকে জনগণ বের হতে পারবে না এবং জনগণ যথেষ্ট উন্নতি এখান থেকে করছে। নতুন করে এখানে শিল্প কারখানা বা প্রক্রিয়াজাতকরণের জায়গা স্থাপন করার কোনো মানে হয় বলে আমরা মনে করি না।
এসি রুমে বসে এই মহেশখালীকে কিভাবে সাজাবেন, কিভাবে আন্তর্জাতিক বাণিজ্যিক হাব তৈরি করবেন, সেই পরিকল্পনা করবেন। কিন্তু এই মহেশখালীর শ্রমজীবী মানুষ, এই মহেশখালীর খেটে খাওয়া মানুষের অধিকার, এই মহেশখালীর মানুষের জীবন জীবিকার অধিকার, সেটা কিভাবে সে নির্বাহ করবে সেই পরিকল্পনা আপনি রাখবেন না।
সরকার দেশি বিদেশি যে কোম্পানিদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য যে অধ্যাদেশ জারি করেছে, সেটি অনতিবিলম্বে বাতিলের জন্য আমরা এখান থেকে জোর দাবি জানাচ্ছি। একই সাথে সমন্বিত অথরিটি বলে যে অথরিটি গঠন করা হয়েছে, সেখানে ভূমির মালিকদের সাথে কোনো অংশগ্রহণবিহীন যে অধ্যাদেশ জারি করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
কয়লা বিদ্যুতে
চাকরি করেছি কিন্তু লেবার হয়েছি। পুরো যেটি কি অর্থাৎ চাবির যে জায়গাটা, সেখানে আমাদের মাতারবাড়ি মহেশখালীর কোনো মানুষ চাকরি করতে পারেনি। হ্যাঁ, উন্নয়ন হয়েছে মাতারবাড়ি মহেশখালী যারা দালালি করেছে তাদের উন্নয়ন হয়েছে, তাদের পকেট ভারী হয়েছে। কিন্তু সামষ্টিকগত আমাদের মহেশখালীতে মাতারবাড়িতে যারা তাদের জমি দিয়েছে, যারা তাদের রক্তগুলো মানুষ সরকার এবং দেশের উন্নয়নের জন্য দিয়েছে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি।
এই যে গেজেট ঘোষণা করা হয়েছে স্থানীয় লোকদেরকে অন্ধকারে রেখে, এটার আমরা বিরোধিতা করি। আমরা চাইছি, আমরা দাবি জানাচ্ছি আজকে স্থানীয় লোকদের সাথে বৈঠক করা হোক, তাদেরকে সবাই সমন্বিত উন্নয়নটা কি জিনিস সেটা বোঝানো হোক, তাদের লাভ ক্ষতি তাদের বুঝতে হবে আগে, তাদের সম্মতি আদায় করা হোক।